এখন একটা কবিতা হবে, কবিতা।
রেকর্ডিং, হ্যাঁ, রেকর্ডিং হাউস নগদ সাবধান।
হ্যাঁ, চালু করো।
ছিল পাকা বাড়ি, টাকা কড়ি আছে বেসমার, বর্তমানে কলিকাতার বড় জমিদার। একদিন মনের আসে, একদিন মনের আসে শিকার করতে অন্য দেশে যায়। কান্দে বন্দুক মনিরুদ্দিন ঘুরিয়া বেড়াই, হঠাৎ দেখতে পাই, হঠাৎ দেখতে পাই উইরা যায় পাখি দনেশ্বর।
হ্যাঁ।
ওসা মোটা লম্বা টুটি দেখিতে সুন্দরী, দিল গুল্লি সারি, দিল গুল্লি সারি, গায়ে পরি উড়া দিয়া যায়। না জানি শিকার গই আমার পড়লো কোন জায়গায়, ছুটলো পাশে পাশে, ছুটলো পাশে পাশে, লক্ষ্য আছে শিকারি রহবানে। একবারই উঠানে পইরা আসার বিচার খায়। তারা পাহাড় জাতি, তারা পাহাড় জাতি, বংশবাতি জাতে মুসলমান। কোন মতন ভিক্ষা কইরা বাঁচাইল প্রাণ। তাদের একটি মাইয়া, তাদের একটি মাইয়া না হয় বিয়া পরমা সুন্দরী। আদর কইরা মা জননী ডাকে রূপেশ্বরী, মুখে মিষ্টি হাসি, মুখে মিষ্টি হাসি, ঘরে বসি ভাবে নিরালাই। এমন সময় জমিদারি তারে দেখা যায়, তখন জমিদারে, তখন জমিদারে বলে, শুনো মাধুকুনি, দিব জমিন বাড়ি, দিব জমিন বাড়ি, ঘর বানাইয়ে দিব তোমারে। তোমার মেয়ে আনর কলি আমারে দেও বিয়ে। তখন মাধুকুনি, তখন মাধুকুনি খুশি হইয়া দিল জমিদারে শোনে বিয়া আনর কলিকে। তখন নয় মাস নয় মাস দশ দিন পরে জমিদারে বলে, শুনো আনর কলি, আমি চলে যাব, আমি চলে যাব আমার দেশে তোমাকে থইয়ে। তখন আনর কলি, তখন আনর কলি গর্ভবতী হইল এক সন্তান। মাধুকুনি নাম রাখিল, লাগলো সুলেমান। জমিদার নাহি আসে, দশ মাস দশ দিনই গত হইয়া যায়, জমিদার নাহি আসে, জমিদার নাহি আসে, কিবা করে মনেতে ভাবিয়া।
আনর কলি ভিক্ষা কইরা সুলেমানকে পড়ার পড়ার প্রথম হইতে পড়ার প্রথমতে কলেজেতে গেল রে সুলেমান। মাস্টরে জিগাই করলো, তোর বাবার নামটি কইয়া যা। বলে, বাবার নাম জানি না।